আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এই যে আমার গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর এটা তো আমি প্রতিদিনই করে থাকি। সকালে প্রথমে ঘুম থেকে উঠেই গাছগুলোর কাছে আসি, এসে একটা ফ্রেশ অক্সিজেন নিয়ে নেই। আর আজকে হচ্ছে গাছ থেকে এই যে ফুল ফুটেছে, তো এই ফুলের সুঘ্রাণটাও নিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার গাছের ফুটন্ত গোলাপের শুভেচ্ছা। আজকে তো বারান্দায় এসে আমি অনেক খুশি হয়েছি। আমার গাছে দুইটা গোলাপ ফুটেছে একসাথে, দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। তা আমি একটু ভিডিও করে নিয়েছি। আর সকাল সন্ধ্যা ফুল গাছটা ফুল ফুটেছে সকালবেলা, তো সেই ফুলগুলো অনেকটা চুপসে গেছে, তারপরেও একটু ভিডিও করে নিলাম, দেখতে ভালো লাগতেছিল। তো আজকে তো প্রচুর বাতাস, বাতাসে গাছগুলো দোল খাচ্ছিল আর দেখে ভীষণ ভালো লাগতেছিল। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি ভিডিও শুরুতেই আজকে একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। তো আপুর চ্যানেলের নাম হচ্ছে আমিনা রান্নাঘর। তো আপু গত ভিডিওতে কমেন্ট করেছে, আপু লিখেছে, লোভ দেখিয়ে ঠিক করলে না, তোমার বাসায় চলে আসবো, চিন্তা করো না, এরকম ভর্তা বাপের জন্মে খাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছো? দেখে নিলাম ভিডিওটা, খুব ভালো লাগলো। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তুমি এসো আমার বাসায়, আমি নিশ্চয়ই তোমাকে ভর্তা বানিয়ে খাওয়াবো। এই যে ভিডিওটা, এটা হচ্ছে 15 তারিখে, আগস্টের 15 তারিখ ছিল আমার জন্মদিন। তো আমার বাচ্চারা এই যে দেখুন আমার জন্য কত সুন্দর আয়োজন করেছে। আমার কিন্তু মনে ছিল না আমার জন্মদিনের কথা, তো বাচ্চারা মনে রেখেছে। আর ওরা অনেক দিন থেকেই নাকি প্ল্যান করে রেখেছে আমার জন্মদিন সেলিব্রেট করবে। তো এই যে দুই ভাই বোন মিলে কেক এনেছে, তারপরে হচ্ছে গিফট এনেছে। তো কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আর আমি এত খুশি হয়েছি যে বাচ্চারা আমার জন্মদিনটা মনে রেখেছে। ওরা হচ্ছে কেকটা, ছোট মানুষ যতটুকু পেরেছে একটা ছোট্ট কেক এনেছে। তো আমি আমার বাচ্চাদের এই অবদানটার কথা বলতে পারবো না, ওরা যে আমার জন্য এতটা করেছে। আবার গিফটও এনেছে দুই ভাই বোন মিলে। তো দেখুন কি কি গিফট এনেছে আমার জন্য। এরকম সন্তান হলে আর কি চাই বাবা মার, তাই না? তো এই যে দেখুন, এই গিফটগুলো আমার ছেলে দিয়েছে আমাকে। তো আমার পছন্দের যে সমস্ত জিনিস সেগুলোই এনেছে। ও জানে আমি এই ধরনের জিনিসগুলো পছন্দ করি।
তো দেখুন সবগুলো আমার পছন্দের জিনিস এনেছে। কাঠের মানে এই যে কাপ পিসটা দেখছেন, এগুলো কিন্তু কাঠের তৈরি। আর এই যে আমার জন্য একটা খেলনাও এনেছে, আমি কিন্তু এখনও ওদের সাথে খেলা করি, আমার এই খেলনাগুলো খুব ভালো লাগে। তারপর নিয়ে এসছে একটা পারফিউম, যে আমার মেয়ে একটা পার্স এনেছে আমার জন্য। সবই আমার প্রয়োজনীয় জিনিস আমার বাচ্চারা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি আমার বাচ্চাদের কাছ থেকে গিফট পেয়ে। তো আমি আমার জন্মদিন মনে রাখবো কি, সংসারের চাপে মাঝে মাঝে নিজের নামটাই ভুলে যাই, তো পরে আবার মনে করি, এইরকম একটা পরিস্থিতি। তো এরপরে হচ্ছে যে এটা শুক্রবারের ভিডিও। শুক্রবার যে বরাবর বাসায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এখানে রান্না করার জন্য মুরগি কেটে নিচ্ছি। আর আপনাদের সাথে আরও একটা কমেন্ট শেয়ার করতেছি। এখানে আরও একটা আপু কমেন্ট করেছে, তো ওনার চ্যানেলের নাম হচ্ছে সীমাস রান্নাঘর। এই আপুটা লিখেছে, খুব সুন্দর আপু, তুমি অনেক রকম ভর্তা বানাতে পারো, পাটায় বাটা ভর্তা অনেক টেস্টি হয়। আসলে আপু পাটায় বাটা ভর্তা আসলেই অনেক টেস্টি। তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এদিকে তো আমি মুরগিটা রান্না করব, মুরগিটা কাটাকাটি করে নিচ্ছি। তো কাটাকাটি শেষে এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। মুরগিটা রান্না করার জন্য আমি আগে থেকেই মশলা গুলিয়ে রেখেছি, মশলাটা গুলে তারপরে হচ্ছে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আরও একটা আপুর কমেন্ট করে নিচ্ছি। এই আপুর চ্যানেলের নাম হচ্ছে সোহেল অ্যান্ড সেলিনা ব্লগ। তো এই আপুটা লিখেছে, আপু হেঁচি শাক শুটকি দিয়ে খুব ভালো লাগে। আসলে আপু শুটকি দিয়ে হেঁচি শাক রান্না করলে খুব ভালো লাগে খেতে, এটা আমিও জানি। আর আপু আরও লিখেছে, আপু কাজের ভাত কি আমি খাই নাই কখনো। আপু, কাজের ভাত হচ্ছে আমরা কাজিটা দেখা যায় চাল পরিমাণ মতো নিয়ে, মানে আমাদের যতটুকু চাল লাগে সে পরিমাণে চালটা নিয়ে তারপরে হচ্ছে চালটা ভালোভাবে ধুয়ে এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে চালটা ভিজিয়ে রেখে দেই। তো এক সপ্তাহ হলে তারপরে হচ্ছে সেই চালটা দিয়ে আমরা ভাত রান্না করি। তো সেই চালটা দেখা যায় এক সপ্তাহ ভিজিয়ে রাখার ফলে চালটা হচ্ছে একটু টক হয়ে যায় আর একটা ঘ্রাণ হয়। তো এটাকে আমরা কাজের ভাত বলি। তো আমাদের কাছে এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপু তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে আপুদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে গরম মশলা পেঁয়াজের সাথে ভেজে তারপরে মুরগির মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি। আর পাশের চুলা হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পোলাওটা হচ্ছে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম ঘি। তো ঘি দেওয়ার পরে এরপরে হচ্ছে একটু পেঁয়াজটা ভেজে তারপরে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দেব। তা আমি বিস্তারিত রান্নাগুলো দেখাচ্ছি না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যে যতটুকু সময় পারেন আমাকে দিবেন। তো আমার পুরো ভিডিও দেখতে আমি বলবো না, আপনাদের যতটা সময় হাতে থাকে আপনারা দেখবেন, অন্তত 5 মিনিট বা 6 মিনিট আমার ভিডিওটা দেখবেন, এতে করে আমার মিনিমাম ওয়াচ টাইমটা আসবে। তো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, ভিডিও দেখেছি ভিডিও ভালো হয়েছে এই ধরনের কমেন্ট কেউ করবেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার পোলাও আর মুরগির মাংসটা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো নামিয়ে তারপরে হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দেব। তো গরুর মাংসটাও রান্না করে নেব। গরুর মাংসটা বরফ ছুটছিল না, সেজন্য আর কি এই রান্নাগুলোই আগে করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে দেখুন রান্না করতে করতে। তো আমি বৃষ্টিটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মানে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বেশি এই বৃষ্টির পানি যতটা বাইরে পড়েছে আমার মনে হচ্ছিল যেন তার চেয়ে বেশি ভিতরে বারান্দার ভিতরে পড়েছে। বারান্দায় অনেক পানি জমে গিয়েছিল, তো বাচ্চারা পানি দিয়ে খেলা করতেছিল। আমি আবার একটু ভিডিও করে নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এই যে বড় আপার পোশাকগুলো বৃষ্টির পানি পেয়ে তো মহা খুশি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমি অনেক খুশি হব। ভিডিও সবার কাছে যে ভালো লাগবে তেমন কোনো কথা নেই, তো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন, ভালোটাও জানাবেন খারাপটাও জানাবেন। এতে করে আমি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হলে আমি সেটাকে শুধরে নিতে পারবো। তো এই যে বাচ্চারা বৃষ্টির পানি দিয়ে খেলা করতেছে। এদিকে এই যে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি হাতে মেখে। তো গরুর মাংসটা কিন্তু বলক চলে এসছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। তো এদিকে আমি আরেকটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। তো এই আপুর চ্যানেলের নাম হচ্ছে পিএন ব্লগ। তো এই আপুটা কমেন্ট করেছে, এই আপুটা লিখেছে পাটায় বেটে অনেক রকম ভর্তা অসাধারণ হয়েছে আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এদিকে হচ্ছে আমি টিকা বানাবো, তো এটাকে আমরা টিকা কাবাব বলি, স্বামী কাবাব বলি, যে যেই নামে আর কি চিনে। তো এখানে আমি প্রথমে বুটের ডাল আর গরুর মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা আমি এই মাংস আর ডালের সাথে ব্লেন্ডার করে নিয়েছি।
আর পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে তারপর হচ্ছে আমি মেখে নিয়েছি সুন্দরভাবে। এরপরে একটু সময় রেস্টে রেখে দিয়েছি। তারপরে এই যে আমি টিকার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তো টিকাগুলো খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি কিন্তু অনুষ্ঠান বাড়িতে গিয়ে এই টিকাগুলো খাই না, আমার কাছে ভালো লাগে না। কারণ অনুষ্ঠান বাড়িতে নামমাত্র মাংস দেওয়া হয় আর বেশিরভাগটাই হচ্ছে ডাল আর মশলা। আর আমি যে টিকাগুলো বাড়িতে তৈরি করি, আমি হচ্ছে নামমাত্র ডাল দিই আর সবটাই মাংস দিয়ে আর কি টিকাটা বানাই। তো এই টিকাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এদিকে হচ্ছে গরুর মাংসটা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর এই যে টিকাগুলো একে একে সব ভেজে নিয়েছি। আমি খেতে আসার আগে এদিকে হচ্ছে আমার ভাতিজা বসে খাচ্ছিল। তো আমি আর এখন হচ্ছে সবাই একসাথে বসে পড়ব খাওয়ার জন্য। তা আমি কিন্তু টিকাটা দিয়েই পোলাওটা অনেকটা পোলাও খেয়ে নিয়েছি। আজকে আমি 5টা টিকা খেয়েছি। তো খুব ভালো লেগেছে খেতে। তো আমি টিকা দিয়ে পোলাওটা অনেকটা খেয়ে নিয়েছি। আর এই যে সবাই খাচ্ছে। আর এই যে আজকে কি রান্না করলাম সেটা তো দেখতেই পেয়েছেন, মুরগির মাংস, গরুর মাংস আর টিকা আর পোলাও, সাদা পোলাও আর হচ্ছে সালাদ, এই আমাদের খাবার। তো আমি খেয়ে নিচ্ছি। তো আমি খেতে খেতে আরও একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। তো এই আপুর চ্যানেলের নাম হচ্ছে জীবনের ডায়েরি। তো এই আপুটা কমেন্ট করেছে, আপু লিখেছে, আপু কাঞ্জির ভাত আর ভর্তা আমার অনেক পছন্দের। হ্যাঁ আপু, কাঞ্জির ভাত আর ভর্তা কিন্তু সব মোটামুটি অনেকেই পছন্দ করে। তো বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষগুলো একটু বেশি পছন্দ করে। তো জানি না আপু তোমার দেশের বাড়ি কোথায়, আমার মনে হয় আমি তোমাকে শরীয়তপুরে যেতে দেখেছিলাম। তো হয়তো তুমি তোমার বাড়ি শরীয়তপুরের ওদিকেই হবে, তো হয়তো তুমি ওদিকেরই হবে। তো যদি সম্ভব হয় তাহলে জানিও তোমার দেশের বাড়ি কোথায়। তো আমি তো এই যে খাবারটা খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা যারা আমার ভিডিওগুলো আজই প্রথম দেখতেছেন, আজই আমার চ্যানেলটা প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ হয়তো ভালো লাগবে না, তো কয়েকটা ভিডিও দেখতে থাকুন, এক সময় দেখা যায় ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে। তখন দেখা যায় মন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবেন। তো এদিকে কিন্তু আমি টিকা দিয়ে খেয়ে এরপর হচ্ছে গরুর মাংসটা নিয়ে নিয়েছি। আর মুরগির মাংস তো আমার তেমন একটা পছন্দের না, সেজন্য আমি মুরগির মাংসটা আজকে খাইনি নেই।
আমি টিকা দিয়ে খেয়ে তারপর হচ্ছে গরুর মাংসটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন থেকে আমার চ্যানেলে যারা কমেন্ট করবে, যাদের কমেন্টগুলো আমার কাছে ভালো লাগবে, আমি সেই সমস্ত চ্যানেলের নামগুলো বলে দেব।